হুজুর তাবিজ দেখ না কেন আপনার রোকার ক্ষমতা থাকবে না। ও বন্ধু, এজন্য পরকীয়া থেকে বাঁচুন। আল্লাহর ওই প্রিয় বান্দা, আল্লাহ ওয়ালা বুজুর্গ ব্যক্তিটি চলছে। সুন্দর একজন মহিলাকে দেখার পর মনের ভিতরে তার কামনার উদ্রেক হলো, আর তিনিও সিদ্ধান্ত নিলেন যেন কোনো প্রকারে ওই মহিলাটাকে তাকে পেতেই হবে। সংবাদ নিয়ে জানা গেল ওই মহিলাটা হলো একজন পতিতা। পতিতা টাকার বিনিময়ে যিনি পুরুষদেরকে যৌন ক্ষুধা নিবারণ করতে দেন, সহজ ভাষায় গ্রাম্য ভাষায় আমরা যাদেরকে বলি বেশ্যা, ওই মহিলাটা হলো পতিতা। ওই পতিতা মহিলাটার ফিস হলো দশ দিনার। তৎকালীন পিরিয়ডে দশ দিনারের বিনিময় পুরুষদেরকে যৌন ক্ষুধা নিবারণ করতে দিত। আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি বাড়ি গিয়ে চিন্তা করছেন, কাছে তো আমার টাকা নেই, পয়সা নেই, কি দিয়েই বা আমি ওই কন্যা ওই মহিলাটার কাছে যাবে। আগেই বলেছি, যারা আল্লাহওয়ালা বুজুর্গ হবে দুনিয়ার আকর্ষণ তাদের কম থাকবে, আর দুনিয়ার আকর্ষণ কম থাকার কারণ তারা অর্থনৈতিকভাবে দুর্বল হবে। ও বুজুর্গের অবস্থা তাই, বাড়ি টাকা নেই, পয়সা নেই, কোন একটা মাল বিক্রয় করার পরে কিছু টাকা জোগাড় করে তিনি ওই পতিতালয়ের দিকে চলতেছেন। এত সুন্দর একজন মহিলা আমার তাকে পাওয়া লাগবে। মানুষকে আল্লাহ কত সুন্দর করে সৃষ্টি করেছেন, আশরাফুল মাখলুকাত করে সৃষ্টি সেরা করে পৃথিবীর জন্য সমস্ত সৃষ্টির শ্রেষ্ঠ করে আল্লাহ মানুষ জাতিকে বানিয়েছেন। একটু মহাব্বত করে বলেন সুবহানাল্লাহ, আরো করে বলেন সুবহানাল্লাহ। কথাটা আমার না, মহান আল্লাহ কোরআন শরীফের ভিতরে জানিয়েছেন, ওয়াত্তিনি ওয়াজ-যাইতুন, শপথ তিন যাইতুনের, ওয়া তুরি সিনিন, শপথ তুর সাইনা, ওয়া হাযাল বালাদুল আমিন। আর শপথ শান্তিপূর্ণ নগরী, শান্তিপূর্ণ নগরী বলতে তাফসীরে জালালাইনের লেখক টিকাতে লিখেছেন, মক্কার হারাম শরীফকে বোঝানো হয়, বলা হয় শান্তিপূর্ণ নগরী। ও বাবা ভাইজানেরা, আমার দিকে ধ্যান দেন, গভীরভাবে মনোযোগ দেন। খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় আমি আপনাদের শোনাতে চাচ্ছি। মহান আল্লাহ চার চারটে কসম দিয়েছেন, ও আবার শুনে বাড়ি যাবেন না। মহান আল্লাহ কসম দিয়েছেন তিন যাইতুনের, তিন মানে হলো আঙ্গুর, ডুমুর জাতীয় একটা ফল, আর যাইতুন ফলটা আপনারা দেখেছেন, অধিকাংশ মানুষ চেনেন। মহান আল্লাহ দুটো ফলের কসম করলেন, শপথ করলেন, এরপরে কসম করলেন ওয়া তুর সিনিন, পবিত্র তুরে সাইনার কসম করলেন। তুরে সাইনা হলো একটা পাহাড়ের নাম, যে পাহাড়টার উপরে দাঁড়িয়ে আল্লাহর নবী হযরত মূসা আলাইহিস সালাম মহান আল্লাহর সঙ্গে কথাবার্তা বলতেন। এত মহব্বত করে বলেন সুবহানাল্লাহ। চার নম্বর মহান আল্লাহ শপথ করেছেন শান্তিপূর্ণ নগরী মক্কার হারাম শরীফে শপথ আল্লাহ চারটে করেছেন, চারটে সৃষ্টি। দেখবেন আমরা মাঝে মধ্যে কসম করি, শপথ দিই, বাপের কসম করি, মায়ের কসম করি, বেটা বেটির মাথায় হাত দিয়ে কসম করি, কখনো চোখ ছুঁয়ে কসম দিই, কখনো নাভি ছুঁয়ে কসম দিই, কখনো বুক ছুঁয়ে কসম দিই, কখনো ব্যবসার তেজারাত মাল সামানের কসম দিই। এই যে কসমগুলো আমরা দিই, এই কসমগুলো হলো হারাম।
এই কসমগুলো কি কসম?
এই কসমগুলো দেওয়া হারাম, শিরকের পর্যায়ে ভুগবে। আর মহান আল্লাহ শিরকের গুনাহ মাফ করেন না, ক্ষমা করেন না। কসম যদি আপনার দিতেই হয়, একটা কসম আপনি দিতে পারবেন, শপথ একটা করতে পারবেন, সেই শপথটা হলো আল্লাহর কসম, আল্লাহর শপথ আপনার জন্য জায়েজ। এটা বাকিগুলো দিতে পারবেন না, ওগুলোর কোনো মূল্য নেই। অনেকে মনে করে ছেলের মাথায় হাত দিয়ে বলিস মানে ছেলে মরে যাবে, কিচ্ছু হবে না, ওটা তো কসমই না। আমার ভাই বাবাজিরা, আমার ভুল আমাকে নেবেন না, তবে আল্লাহর কসম দেওয়ার পর যদি ওই শপথ আপনি ভঙ্গ করেন, আসামির কাঠ গড়ায় আপনার ধরা খাবার সম্ভাবনা রয়েছে। এজন্য মহান আল্লাহর প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদিগকে সতর্ক করেছেন, আমার উম্মতেরা, যদি কখনো তোমরা কসম দেওয়ার পরে কসম ভঙ্গ করে ফেলো, তোমরা সঙ্গে সঙ্গে কসমের কাফারা আদায় করে নাও।
আমরা সব কসমের কাফারা আদায় করি তো না করি না? আর কথা বল করি? কাউকে হয়তো বললেন
দেড় হাজার টাকা পাই কেউ হয়তো এক মাস দিচ্ছেন না।
করে খাওয়াতে হবে। দু নম্বর নিয়ম কায়দা হলো একটা দাস অথবা দাসীকে আজাদ করে দিতে হবে। এ দুটো যদি না পারে।
আর সেই কসমগুলোর কতটা কাফারা দিতে হবে একবার নিজের বুকে হাত দিয়ে একটু স্মরণ করুন, কতটা কসম দিয়েছি, কত কসমের কাফারা নষ্ট করেছি। এই কাফারাগুলো যদি না দিয়ে কবরের জিন্দেগিতে যাই, আমরা হাসরের ময়দানে ধরা খাবো, আল্লাহর আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। ও বাবাজি ভাইজানেরা, আমি আপনাদের মূল্যবান সময় নষ্ট করতে চাই না, এগিয়ে চলুন। ওই আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটা তিনি দশ দিনারের বিনিময় ওই ঘরের ভিতরে ঢুকে গেলেন, টাকার বিনিময়ে পৌঁছে গেলেন ওই মহিলাটার কাছে। কিন্তু ওই মহিলাটার কাছে গিয়ে দেখলেন এত সুন্দরী সুশ্রী তার চেহারা, তিনি অবাক হয়ে গেলেন। আর এই সুন্দর করে যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন সেটাই বলছিলাম। আমার আল্লাহ চারটে জিনিসের কসম খেয়ে এবারে বললেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মহান আল্লাহ বলেন, আমি মানুষ্য জাতিকে সুন্দর সুন্দর অবয়ব দিয়ে সৌন্দর্যমণ্ডিত করে সৃষ্টি করেছি। একটু মহব্বত করে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর প্রিয় বান্দা ওই বনি ইসরাঈল যুগের বুজুর্গ ঘরের ভিতরে ঢুকে গেলেন ওই মহিলাটার সঙ্গে দৈহিক মেলামেশা করার জন্য দশ দিনার তিনি জমা দিলেন। এবারে মহিলাটার গায়ে হাত দিতে যাবে, এখনো হাত দেননি, গায়ে হাত দেবেন। যাদের ভিতর আল্লাহর ভয় রয়েছে, আমি আগেই বলেছি কোন অন্যায় করতে গেলে তাদের বুকটা কেঁপে উঠবে। আল্লাহর ওই প্রিয় বান্দা ওই ওই মহিলাটার গায়ে হাত দিতে গিয়ে থমকে দাঁড়ালেন। তার ভিতরে মহান আল্লাহর কথা স্মরণ হয়ে গেল, মহান আল্লাহর আযাবের কথা মনে পড়ে গেল, মহান আল্লাহর ভয় তার হৃদয়ে উদ্রেক হলো। সঙ্গে সঙ্গে ঘরের ভিতরে দাঁড়িয়ে ভাবতেছেন, আল্লাহ দুনিয়ার কেউ জানে তার না জানে, আপনি তো জানেন আমি কোন পাপের আমি কোন কোন পাপের কাজের দিকে অগ্রসর হচ্ছিলাম। ও বাবাজি ভাই জানেন, আমার ভুল আমাকে নেবেন না, ভুল আমাকে বুঝবেন না। আল্লাহর প্রিয় বান্দা ওই ঘরের ভিতরে গিয়ে আল্লাহর ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে পড়লেন, আর তার গোটা দেহটা ভয়ে থরথর থরথর করে কাঁপছিল। এমত অবস্থায় মহিলাটা ওই পতিতা তাকে জিজ্ঞাসা করছিলেন, ও আল্লাহর বান্দা, আপনার এমন অবস্থা কেন? আল্লাহর প্রিয় বান্দা বললেন, আমি তেমন কিছু কথা বলতে পারছি না, তবে আপনার কাছে আমার নিবেদন, ঘরের দরওয়াজাটা কোন দিকে ওইটা আমার দেখিয়ে দেওয়া হোক। ও আমার ভাইজানেরা,
এত আল্লাহর ভয় ভীত সন্ত্রস্ত হয়ে পড়লেন, ঘরের দরওয়াজাটা কোন দিকে সেটাও দেখতে পাচ্ছে না। মহিলাটা যেন তেন প্রকারে বুজুর্গ ব্যক্তির নাম ঠিকানাটা নিলেন যে আপনার তো টাকা জমা দেওয়া রয়েছে, আর আমার কাছে টাকা জমা দিলে টাকা ফেরত হয় না, যখন খুশি তখন আসবেন, আপনার দৈহিক চাহিদা জৈবিক চাহিদা পূরণ করে যাবে। আল্লাহর প্রিয় বান্দা টাকা না নিয়ে ঘরের দরওয়াজা খুলে কাঁদতে কাঁদতে বাড়ির পথটা ধরেছেন। প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কোন বান্দা বান্দি যদি মহান আল্লাহর ভয়ে চোখের দু ফোঁটা পানি ফেলে, আমার আল্লাহ বলেন, আমার রাসূল বলেন, আল্লাহর ওই বান্দা বান্দির জন্য চোখের জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। ও বাবাজি ভাইজানের আমার, আল্লাহর প্রিয় বান্দা বাড়িতে এসে তওবা করছে, অঝোর নয়নে কাঁদছেন, অন্যায় করিনি, অন্যায় করতে গিয়েছিলেন, তাই তিনি কান্নাকাটি করছেন, তওবা নসুহা করছেন। ও রব্বুল আলামিন আল্লাহ, বিরাট একটা পাপ থেকে আপনি আমাকে বাঁচালেন, আল্লাহ আপনি আমায় হেফাজত করলেন। ঘরের ভিতরে বসে বসে তিনি ক্রন্দন করছিলেন, আর ওদিকে ওই পতিতা মহিলাটা তার মনের ভিতরে আল্লাহর ভয় উদ্রেক হলো। ও রব্বুল আলামিন আল্লাহ, আমি তো হাজারো পুরুষের সাথে মেলামেশা করেছি, আর আল্লাহর ওই প্রিয় বান্দা, আপনার ওই বান্দা একবার একটা অন্যায় করতে এসেছিল, অন্যায় করিনি, তাতেই তার এই অবস্থা, চোখ দিয়ে পানি পড়ছিল, গোটা দেহটা থরথর করে কাঁপছিল, তার মুখমণ্ডলের রংটা পরিবর্তন হয়ে যাচ্ছিল। ও রব্বুল আলামিন আল্লাহ, অন্যায় না করে যদি তার এত ভয় হয় আপনার প্রতি, আমি হাজারো বারই অন্যায় করেছি, আমার কি হবে? তিনিও ঘর থেকে দৌড় শুরু করলেন ক্রন্দন করতে করতে। আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তির বাড়িতে গিয়ে পৌঁছে গেলেন, আল্লাহর প্রিয় বান্দার সম্মুখে গেলেন। আল্লাহর প্রিয় বান্দা তাকে দেখে চিনতে পারছিল না, কারণ ওই ওই পতিতা মহিলাটা এবারে পর্দাবৃত অবস্থাতে ছিলেন, মুখের উপরে লেকাব লাগানো ছিল, পর্দা ঢাকা ছিল। ওই মহিলাটা মুখের পর্দাটা শুধু উপরের দিকে তুলেছেন। আল্লাহর প্রিয় বান্দা ওই বুজুর্গ ব্যক্তিটি আল্লাহু আকবার বলে চিৎকার দিয়ে জমিনের উপরে পতিত হলেন, আর দুনিয়া জমিন থেকে বিদায় নিলেন, ইন্তেকাল করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ও বাবাজি ভাইজানের আমার, মহিলাটা অঝোর নয়নে কাঁদছেন, আল্লাহ আমি তওবা করার জন্য এসেছিলাম, এই বুজুর্গ ব্যক্তির সন্ধানে এসেছিলাম একটাই কারণ, তিনি আমায় তওবা দেবে, হতেও পারে তার বিবি হিসাবে আমার স্বীকৃতি দেবে, আর আমি তার দরবারে থেকে তার বলে দেওয়া পদ্ধতি অনুযায়ী চলে চলে আমার জীবনের গুনাহগুলো আমি ঝরিয়ে ফেলবো, কিন্তু আমার নসিবে তা জুটল না। ও বাবাজি ভাইজানেরা, লোকজন বললেই বুজুর্গ ব্যক্তির আর একজন ভাই রয়েছেন, তিনিও মস্ত বড় আল্লাহওয়ালা ব্যক্তি, তার দরবারে নিয়ে যাওয়া হলো, তিনি তাকে তওবা পড়িয়ে দিলেন এবং তার ওই মহিলাটার সম্মতিতে মহিলাটার সম্মতিতে ওই আল্লাহর প্রিয় বান্দা তাকে স্ত্রী হিসাবে মর্যাদা দিলেন। ও বাবাজি ভাইজানেরা, আমি যেটা আপনাদের বোঝাতে চাইছি, একজন বেশ্যা মহিলা তওবা করে যদি মূল স্রোতে ফেরত আসতে পারে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য, তওবা করে যদি জান্নাতের পথে পরিচালিত হতে পারে, আমাদের চলার পথেও ভুল হওয়াটা স্বাভাবিক। ওই ভুলের উপরে দাঁড়িয়ে না থেকে ভুল হবার পরে যদি রবের দরবারে তওবাতুন নসুহা করতে পারি, আমার আল্লাহ আমাদের জীবনের গুনাহ ক্ষমা করে দেবে। শুধু জীবনের গুনাহ ক্ষমা না, তওবা করার পরে যদি ঈমান আনেন, সৎকর্ম করে, আমার আল্লাহর ঘোষণা পূর্বের জীবনের পাপগুলোকে আল্লাহ নেকিতে পরিপূর্ণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আমার ভাই, আমি আলোচনা বাড়াবো না, আলোচনা ছাড়বো। কয়েকটা কথা মাথায় ঢোকান। গোড়ায় বলছিলাম জি যে রসুল বলেছেন যে তিনটে আমল জারি থাকবে ইন্তেকালের পরে। এক, যদি আপনি নেক সন্তান রেখে যেতে পারেন। কি সন্তান? একটু ঝটপট বলেন, আমি এক মিনিটে বলতে চাচ্ছি। নেক সন্তান। দু নাম্বার, যদি আপনি সাদকায়ে জারিয়া করে যেতে। তিন নাম্বার, উপকারী জ্ঞান যদি বিতরণ করতে পারেন। এই তিনটে কাজ যদি পৃথিবীতে আপনি করে রেখে যেতে পারেন, তো ইন্তেকালের পরেও, মারা যাবার পরেও কবরে শুয়ে শুয়ে কিয়ামত পর্যন্ত আপনি বিনিময় পেতে থাকবেন।
একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ।
আর ভাই, ওয়াজ নসিহত অন্যদিন শোনানো যাবে, সময় মিললে অন্যদিন আপনাদের মনে তৃপ্তি সহকারে ওয়াজ নসিহত শোনাবো। আজকে যেহেতু মাদ্রাসার প্রোগ্রাম, আমি আগেই বলেছি মাদ্রাসার প্রোগ্রাম মানে সারা বছরটা মাদ্রাসা কিভাবে চলবে সেই চিন্তা ভাবনাতে এখানে আলেমদের আলোচনা করতে হয়। আল্লাহ শুকরিয়া, বেশ কিছুক্ষণ ওয়াজ নসিহত শুনেছি। আপনাদের কাছে এখন আমার করজোড়ে নিবেদন, মাত্র দশ পনেরো মিনিটের জন্য আমি একটু আপনাদের কাছে হাত পাতবো, দশ থেকে পনেরো মিনিট। পরের বক্তার টাইম এগারোটা পনেরো, এখন তো এগারোটা বেজিয়ে গিয়েছে। এই জন্য এই মিনিট পনেরো মজলিস থেকে উঠলে হবে না। আমি আপনাদের কাছে হাত পাচ্ছি, আগামী বছরের আগামী বছরের এই জলসার এই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, এই প্যান্ডেলের জন্য কুড়ি হাজার টাকা এবছরে খরচা হয়েছে। আমি পাঁচজন যুবককে পেতে চাইছি, তারা এই কুড়ি হাজার টাকা দিয়ে আগামী বছরে এই প্যান্ডেল খরচাটা দেবেন। আমি পাঁচজন যুবককে পেতে চাইছি। পাঁচজন যুবকের কাছে আমার নিবেদন রইল, আপনারা নিজেরা কয়েকজন মিলে, চার পাঁচজন মিলে এই প্যান্ডেলটা কিভাবে দেবেন একটা নাম লিখে একটা জায়গাতে জমা দিন স্টেজে। আর যদি চার পাঁচ জনের জায়গায় মনে করেন আরো দুজনকে বাড়িয়ে নেব, ওটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। এই প্যান্ডেলটা আপনাদের কাছে দাবি। জি, আগামী বছরের এই জলসার জন্য আল্লাহর একজন বান্দা শুনছিলাম তিনি একটা গরু দান করেছেন। কি নাম? জি জি, একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর। আর একটু উচ্চ রবে তাকবীরের ধ্বনি, নারায়ে তাকবীর। আমার নজরুল ইসলাম ভাই জোরে বলুন জিন্দাবাদ। নজরুল ইসলাম ভাই জোরে বলুন জিন্দাবাদ। একটা গরু জোরে বলুন মারহাবা। গরু বলতে বাছুর কিনে দেবে না বড় বড় গরু? জলসার জন্য শুধু প্যান্ডেলটা এক্ষুনি আমি আপনি বলেন আমি কিসের জন্য চাইবো, মাদ্রাসার জন্য না মসজিদের জন্য না জলসার জন্য, কোনটার জন্য চাইবো? আপনারা যেটা সিদ্ধান্ত করবেন। জলসা শুধু প্যান্ডেলের দরকার, জলসা শুধু প্যান্ডেলের দরকার, সেই সঙ্গে কিছু চাল আলুর দরকার, আর হজ মশলা তো যেটা লাগে তরি দরকারের জন্য ওটা লাগবে। তো তারপরে পরে এদিকে মাদ্রাসা রয়েছে, এটা মসজিদ, এদিকে মসজিদ, মসজিদের কাজ তো অটোমেটিক চালু হয়ে গেছে, শুরু হয়েছে। জি, আমি আপনাদের কাছে দাবি করছি, আপনি আপনার সামর্থ্য অনুযায়ী মসজিদেও দিতে পারেন, মাদ্রাসাতেও দিতে পারেন, জলসার জন্যও দিতে পারেন। তিনটি ফজিলাতপূর্ণ দান। রাসূল বলেছেন, আপনি যদি পৃথিবীর জমিনে আল্লাহর ঘর নির্মাণ করেন তো পৃথিবীর জমিনে আপনি আল্লাহর ঘর বানিয়ে দেবেন, আর মহান আল্লাহ জান্নাতের ভিতরে আপনার জন্য ঘর বানাবেন। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। এই জন্য মসজিদের জন্য মাদ্রাসা। আরাফ আলী শেখ শিমুলতলা, আমার ভাই পাঁচশত টাকা দেবেন, আল্লাহ তার দানকে কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। জিয়াত আলী গাইন তার আব্বা আম্মাকে হারিয়েছেন, তাদের রুহের মাগফিরাতের জন্য পাঁচ হাজার টাকা দিয়েছেন, আল্লাহ দান কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। একটু বলেন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর। আল্লাহ পাক আপনার বান্দাদের এ দান কবুল করুন, আল্লাহ এদের উদ্দেশ্য পূরণ করুন, আল্লাহ এদের রিজিকে বারাকা দান করুন। ও রব্বুল আলামিন আল্লাহ এদের বাড়ি থেকে এদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, আত্মীয় স্বজন, আওয়াজদা যারা বিদায় নিয়েছে সকলে রুহের মাগফিরাত নসিব করে দিন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
মাওলানা নূর মোহাম্মদ সাহেব, উত্তর দাহারানিতে বাড়ি। আমার ভাই, তিনি দু হাজার টাকা দেবেন। আপনারা খুশি না বেজার? খুশি হলে খুশির মতো একটা তাকবীর দেন, নারাই তাকবীর। আর একটু উচ্চ রবে বলুন নারাই তাকবীর। মুজাদ্দিদে জামানির সিলসিলা, নারাই তাকবীর। আল্লাহ পাক আমার মাওলানা ভাই এদান কবুল করুন, আল্লাহ তার উদ্দেশ্য পূর্ণ করুন, আল্লাহ তার রিজিকে বারাকা দান করুন। বাড়ি থেকে যারা বিদায় নিয়েছে বংশের সকলের রূহের মাগফিরাত নসিব করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহর একজন বান্দার কাছে মাদ্রাসার জন্য আমি পাঁচ হাজার টাকা চাচ্ছি। আল্লাহর একজন বান্দা বলবেন এই মাদ্রাসার জন্য পাঁচটা হাজার টাকা দেবেন, পারলে ইচ্ছা করলে মসজিদের জন্যও দিতে পারবেন। কে রয়েছেন আল্লাহর একজন বান্দা বলুন পাঁচ হাজার টাকা দেবেন, এক বছর সময় পাবেন, আগামী বছরের জলসার আগ পর্যন্ত দিলে হবে। চার পাঁচজন ছজন আটজন যুবকের কাছে আমি নিবেদন করেছি, দাবি করেছি এই জলসার প্যান্ডেলটার জন্য মহান আল্লাহর দয়া হলে তার কোন না কোন বান্দার মন আল্লাহ নরম করে দেবেন। ও বাবাজি ভাইজানেরা, পাঁচ হাজার টাকা যদি আপনার পক্ষে সম্ভব না হয় দু হাজার বলুন, তিন হাজার বলুন, এক হাজার বলুন, পাঁচশো বলুন, এক বস্তা চাল বলুন, এক বস্তা আলু বলুন, যেমন সামর্থ্য আপনি তেমন বলুন, তবে মাহরুম হবেন না। এই দানগুলো হলো সাদকায়ে জারিয়া। এই কাজ যদি আপনি করে রেখে যেতে পারেন মসজিদ মাদ্রাসার এই কাজ কবরে শুয়ে শুয়ে কিয়ামত পর্যন্ত আপনি বিনিময় পেতে থাকবেন। আমার জাকির ভাই গাজীপাড়াতে বাড়ি, দু হাজার টাকা দেবেন। একটু তাকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর। আহারে সোনারে বন্ধু কোথায় তুমি ছিলে, আর জাকির হোসেন নামে দু হাজার টাকার ওয়াদা করিলে, আর যদি না থাকিতে কে দিত তোমার নামে, আখিরি রোজ মাহশরে এ দান কি তুমি পেতে। ও গো বাড়ি দোয়া করি আপনার দ্বারে, আপনার আরশের ছায়া নসিবি করো তারে। আমিন ও আমিন খোদা, আমিন ও আমিন, এ দোয়া কবুল করো রব্বুল আলামিন। বলুন সকল আল্লাহুম্মা আমিন। আমার আজিজুল ভাই কুমির মারিতে বাড়ি, কুড়ি বস্তা সিমেন্ট দেবেন। আল্লাহ আমার ভাইয়ের দান কবুল করুন, আল্লাহ তার উদ্দেশ্য পূর্ণ করুন, আল্লাহ তার রিজিকে বারাকা দান করুন। বাড়ি থেকে যারা বিদায় নিয়েছে সকলের রুহের মাগফিরাত নসিব করে দিন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর। ভাই দুটো হাজার টাকা চেয়েছি, দুজনা দিয়েছেন দু হাজার।